নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। জয় শ্রীকৃষ্ণ গোবিন্দের জয়। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো মা লক্ষ্মী কোন ঘরে থাকে, এই জাতীয় মহিলাদের ঘরে কখনো থাকে না। এই ভুলগুলো যারা করে সেই ঘরে মা লক্ষ্মী ঘর থেকে চলে যান। এই রকম ঘরে মা লক্ষ্মীও কখনো সুদৃষ্টি পড়ে না। এই ঘরে সব সময় দুঃখ, দারিদ্র, কষ্ট কিন্তু সর্বদাই লেগে থাকে। তাই বলবো, তোমার ঘরেও যদি এরকম দুঃখ, দারিদ্র, কষ্ট যদি থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাসের সঙ্গে দেখো, তাহলে মা লক্ষ্মীর কৃপা পাবেই পাবে। আর যদি না দেখো তাহলে কিন্তু মা লক্ষ্মীর কৃপা তোমার বাড়ি কখনো পড়বে না। এমন কিছু কাজ আছে মা লক্ষ্মী সেই ঘরে করলে মা লক্ষ্মী ছুটে চলে আসে। আমাদের মা লক্ষ্মীকে ধর্মশাস্ত্রে ধন ও বৈভবের লক্ষ্মী বলে মনে করা হয়। যে ঘরে মা লক্ষ্মী বাস করে সেই ঘরে ধন সম্পদের কোনো দিন অভাব হয় না। মা লক্ষ্মী থাকলে জীবন সুখ শান্তি সৌভাগ্যে ভরে ওঠে। যে ব্যক্তির ওপর মাতা লক্ষ্মী দেবীর কৃপা হয় সেই ব্যক্তির জীবন ধন্য হয়ে ওঠে। মা লক্ষ্মী সর্বদা পূজা অর্চনা যদি করো, সর্বদা মনস্কামনা পূর্ণ হবে। মা লক্ষ্মী কিন্তু সবটাই পারে, রাজা ভিখারি এবং ভিখারি রাজা হতে পারে। আর মা লক্ষ্মী যদি ক্রোধিত হন তাহলে সেই বাড়িতে বা রাজা থাকলে ভিখারি হয়ে যেতেও বেশি সময় লাগবে না। তাই প্রত্যেক মানুষের ধন দৌলতে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করার জন্যে প্রচুর পরিশ্রম করতে হয়, নিষ্ঠা ভক্তি সহকারে পূজা অর্চনাও করে, কিন্তু অজান্তে এমন কিছু মানুষ ভুল করে ফেলে, সেই ভুলের কারণেই মাতা লক্ষ্মী ক্রোধ করে ঘর ছেড়ে চলে যান। তাই এই রকম ভুল ভুলেও করো না। তাই প্রত্যেকে যদি চাও তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ যদি সর্বদা মাথার ওপর থাকে তাহলে অবশ্যই মা লক্ষ্মীর এই জিনিসগুলো মেনে চলো, যেগুলো বলবো। এই ভুলগুলো কখনোই করো না। যেটা প্রথমে বলবো, যে অনেকেই খেয়ে দেয়ে এঁটো বাসন যেখানে সেখানে ফেলে রাখে, কিন্তু যতই কাজের লোক থাকুক খাওয়ার পরে মানে থালাগুলো অন্তত একটু জল দিয়ে ভালো করে ধুয়ে রাখো। এঁটো বাসন রান্নাঘরে কখনো রাখবে না, তাহলে কি হবে? রান্নাঘর হচ্ছে মা লক্ষ্মীর ঘর, এটা অত্যন্ত অশুভ মানা হয়। শাস্ত্র অনুসারে এঁটো বাসনপত্র অশুভ দৃষ্টি আকর্ষণ করে, নেগেটিভ এনার্জি বহন করে আনে। তাই রাত্রে শোয়ার আগে অবশ্যই এঁটো বাসনগুলো খুব সুন্দর একটা জায়গায় রাখো, যেখানে মা লক্ষ্মীর নজর না পড়ে। তাহলে সেই ঘর সবসময় সুখ শান্তি সমৃদ্ধি ভরে উঠবে। শাস্ত্র অনুসারে উত্তর দিকে মাতা লক্ষ্মী এবং কুবেরের স্থান মনে করা হয়। তাই বাড়ি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো। উত্তর দিকে যদি নোংরা আবর্জনা রাখো, এতে অর্থ কষ্ট এবং নানান রকম সমস্যা দেখা দিতে পারে। তাই উত্তর দিক অবশ্যই পরিষ্কার রাখো। উত্তর দিক হলো দেবতাদের দিক, এতে তাহলে মানে পজিটিভ এনার্জি বহন করবে এবং ঘরের খুব সুন্দর একটা পজিটিভ আবহাওয়া থাকবে। রান্নাঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো। কোনো রকম রান্না করে গ্যাস কিন্তু ভুলেও এঁটো রাখবে না, পরিষ্কার পরিচ্ছন্ন করে মোছামুছি করে রেখে দাও এবং ওভেনের ওপরে কোনো বাসনপত্র রেখে দিও না, তাহলে ঘরে দারিদ্র দুঃখ কষ্ট সবসময় লেগেই থাকবে। এবং যদি চাও সুখ শান্তি সমৃদ্ধি চাও, তাহলে সমাজে সম্মান বাড়ুক, তাহলে রান্নাঘর প্রথমে বলবো পরিষ্কার পরিচ্ছন্ন করো, কোনো এঁটো বাসন রেখো না। পুরাণে বলা হয়েছে যে রান্নাঘরে এঁটো বাসন থাকলে ঘরে অশুভ শক্তির আগমন হয়, নেগেটিভ এনার্জি আগমন হয়। রান্নাঘরই হচ্ছে মা লক্ষ্মীর ঘর, অন্নদাতার ঘর। আর বলবো কখনো অজান্তে দুর্ভাগ্য ডেকে আনবে যদি ঝাড়ুতে মাতা লক্ষ্মী বাস করে। সূর্য অস্ত যাওয়ার পর মাতা লক্ষ্মী কিন্তু ক্রোধিত হয়ে যান। কখনো সূর্য অস্ত যাওয়ার পর ঘর ঝাড় দেবে না। সূর্য অস্ত যাওয়ার পর যদি ঘরে ঝাড়ু দিতেই হয় বা মুছতে হয়, ঘরে নোংরা আবর্জনা ঘরেই কোনো মানে অগোচরে রেখে দাও, বাইরে ফেলো না। সেই নোংরা সকালবেলা ফেলো, তাহলে কিন্তু ভালো হবে। আর কখনো এক হাত দিয়ে চন্দন ঘষো না, তাহলে স্বয়ং মা লক্ষ্মী নারায়ণ রেগে যান। তাই এক হাত দিয়ে চন্দন ঘষাও কিন্তু মানে শুভ লক্ষণ নয়। মাতা লক্ষ্মী এতে অত্যন্ত ক্রোধ হয়ে যায়, ক্রোধিত হয়ে যায় এবং লোক মানে অর্থের সমস্যা তখন মানে ঘরে এসে পড়বে। আর চন্দন সবসময় যদি বাটো তাহলে বেটে একটা চন্দন বাটিতে তোলো, তারপরে সেই চন্দন ভগবানের চরণে অর্পণ করো। তা না হলে মা লক্ষ্মী ক্রোধিত হয়ে যাবেন। এছাড়াও শাস্ত্রে বলা হচ্ছে শুধু মা লক্ষ্মীর পুজো করলে হবে না, এবং মা লক্ষ্মী চিত্রপট একা রাখলে সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো থাকে না। তাই ভগবান নারায়ণের সঙ্গে বা গণেশের সঙ্গে মা লক্ষ্মীর পট রাখো। মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে গেলে ভগবান নারায়ণের পূজা আগে করো, তারপরে মা লক্ষ্মীর পূজা করো। শাস্ত্রে বা পুরাণে বলা হয়েছে রাতে শোয়া এবং জাগার একটা নির্দিষ্ট সময় রয়েছে। সূর্য ঠিক ওঠার দেড় ঘন্টা আগে ব্রহ্ম মুহূর্তে ওঠাটা হচ্ছে খুব শুভ সময়। এই সময় যারা ঘুমায় তাদেরকে বলা হয় অলস, তাদের বাড়িতে কখনো মা লক্ষ্মী প্রবেশ করবে না। তাই মাতা লক্ষ্মী যদি এই রকম করো, মানে দশটা বারোটা পর্যন্ত ঘুমাচ্ছ, মা লক্ষ্মী সেই ঘরে ভুলেও ঢুকবে না, সেখান থেকে মা লক্ষ্মী ফিরে যাবে সেই বাড়ি থেকে। তাই মাতা লক্ষ্মী অপ্রসন্ন হন ভীষণভাবে। মা লক্ষ্মীকে গৃহলক্ষ্মী বলা হয়েছে, বাড়ির মহিলাকে। তাই মাতা লক্ষ্মী মহিলাদের মধ্যেই বাস করে। কোনোভাবে মহিলাদের ভুলেও কোনো পুরুষরা অপমান করো না, কটু কথা বলো না, অনাদর করো না, তাহলে কিন্তু মা লক্ষ্মী ক্রোধিত হন, সেই বাড়িতে কখনো মা লক্ষ্মী থাকে না। তাই বাড়ির মহিলাদের সর্বদা সম্মান করো মাতা লক্ষ্মী, তাহলে সহজেই কৃপা লাভ করবে, সেই ঘরে মাতা লক্ষ্মী বাস করবে। আর যে ঘরে মানে গুরুজনদের মান সম্মান শ্রদ্ধা ভক্তি করা হয় না, সেই বাড়িতে আস্তে আস্তে দারিদ্রতা নেমে আসে। আর হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ, তাই ত্রিসন্ধ্যা ধূপ জ্বালাতে পারলেও কিন্তু খুব শুভ। পৌরাণিকভাবে মানে পৌরাণিকে বলা হচ্ছে যে মানুষ মানে প্রদীপ জ্বালায়, সেই ব্যক্তির ওপর মাতা লক্ষ্মী ভীষণভাবে প্রসন্ন হন এবং সেই ব্যক্তির ওপর কৃপা বর্ষণ করেন মা লক্ষ্মী। হিন্দু ধর্মে বলা হয়েছে, যে ব্যক্তি প্রতিদিন দেরি করে ঘুম থেকে ওঠে এবং রাত্রিরে ঘুমায় বেশি রাত্রে, মা লক্ষ্মী দেবী ওই বাড়িতে কখনো থাকবে না বা প্রসন্ন হবে না। তাই এটাই বলবো, ব্রহ্ম মুহূর্তে প্রত্যেকে ঘুম থেকে ওঠো, এতে মাতা লক্ষ্মী ভীষণভাবে প্রসন্ন হন। শাস্ত্রে এটাও বলা হয়েছে, ভোজন করতে করতে খাবার ছেড়ে উঠে যাওয়া উচিত নয়। আর ভোজন সব সময় পূর্ব দিকে মুখ করে ভোজন করবে। তাই কখনো ভোজন করতে করতে কথাও বলবে না, মাতা লক্ষ্মী খুব রুষ্ট হয়ে যান, রেগে যান। তাই ভোজন করতে করতে কখনো উঠে যাবে না, তাহলে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে মা লক্ষ্মী। আর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে লাল আর পদ্ম। পদ্ম লাল অর্পণ করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। মা লক্ষ্মী কিন্তু সাদা ফুল পছন্দ করেন না। মা লক্ষ্মী সদবা, মা লক্ষ্মীকে কখনো সাদা ফুল অর্পণ করবে না। আর লবণ কখনো কাউকে হাতে দেবে না, লবণ হাতে কখনো দিতে নেই, তাহলে মাতা লক্ষ্মী তোমার গৃহ থেকে চলে যাবে তার গৃহে। আর লোক নুন কখনো ছড়াবে না, তাহলে কি হবে, মা লক্ষ্মী রুষ্ট হয়ে যান এবং লক্ষ্মীর অভাব সেই বাড়িতে দেখা দেবে। লবণ তো সাদা জিনিস কোনো কিচ্ছু সন্ধ্যার পর কাউকে দেবে না, অত্যন্ত অশুভ এটা। আর বৃহস্পতিবার তো ভুলেও কাউকে কোনো জিনিস দেবে না, দান তো করবেই না, কোনো জিনিস দান করবে না বৃহস্পতিবারে। আর ঝাড়ু কেউ যদি চাইতে আসে কখনো দেবে না। আর ঝাড়ু এদিক ওদিকও ফেলে রাখবে না। ঝাড়ুকে মাতা লক্ষ্মী স্বরূপা বলা হয়েছে, কখনো ঝাড়ুতে পা দিয়ে পা মুছবে না। আর অবশ্যই সূর্য ডোবার পর কখনো ধ মানে ঝাড়ু দেবে না। দিনের বেলা ঘর ঝাড় দাও, পরিষ্কার করো, এতে ঘরে বাতাবরণ সুস্থ থাকবে, শুভ থাকবে, মাতা লক্ষ্মীর কৃপা সেই বাড়িতে বজায় থাকবে।
এমন কোনো কাজ যে কাজগুলো করলে মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, ঘরে ধন বৃদ্ধি উপচে পড়ে। সকালবেলা উঠে সমস্ত নিয়মবিধি পালন করলে, আর এমন কিছু জিনিস আছে যেগুলো খেলে ধনের অভাব হয় না। তাই এমন কিছু জিনিস আছে যে কাজগুলো করলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হন। তাই দিন শুরু হওয়ার আগে কি করবে সেটাই ভালো করে জেনে নাও। প্রত্যেকে প্রথমে বিছানা থেকে উঠবে, অবশ্যই মাতৃভূমিকে নমস্কার করবে, হাতে কর দর্শন করবে। প্রথমেই কিন্তু আয়নাও দেখবে না, মোবাইলও দেখবে না। এই কাজগুলো প্রথমে করো, তাহলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি হবে। আর ঠিক উল্টোটা করলে ঘর কিন্তু জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ করে বলেন, যে ব্যক্তি এই জিনিসগুলো যে গ্রহণ করে ওই ব্যক্তি রাতারাতি মা লক্ষ্মীর আশীর্বাদও পেতে পারে। তাই অনেকেই জানো যে তাদের জীবনে কিছুতেই অর্থকষ্ট দুঃখ কিছুতেই যাচ্ছে না, অনেক কিছু সে করছে, কিন্তু এই ছোট ছোট ভুলগুলো করলে এই ঘটনাগুলো ঘটবে। তাই এই সমস্ত ঘটনার পিছনে কিন্তু কিছু কারণ আছে, সেগুলো জানতে পারছো না। তাই ধর্মশাস্ত্রে কী নিয়ম আছে সেটাই বলবো। হয়তো অনেকে জানো, অনেকে জানো না, কিন্তু জেনে থাক রাখলে সুবিধাই হবে। আমাদের ঠাকুমা দিদিমারা অনেক নিয়ম বলে দিয়ে গেছে, সেগুলো কিন্তু এখন কেউ মানে না, এগুলো বলবে কুসংস্কার। কিন্তু যখন সমস্যায় পড়ি, অর্থকষ্ট, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণায় পড়ি, তখনই বুঝতে পারি যে কোনো রাহুর দশা বা কেতুর দশা গৃহে প্রবেশ করেছে, নেগেটিভ এনার্জি প্রবেশ করেছে। আমরা এমন কিছু ভুল কাজ করি যা সফলতা উন্নতির পথে বাধা সৃষ্টি করে। তাই প্রত্যেকে মানে জানো না যে কি নিজে ভুল করছো, দারিদ্র্যকে ডেকে আনছো নিজে নিজেই। তাই সকালবেলা ঘুম থেকে উঠে কোন কাজগুলো ভুলেও করবে না। এক তো দেরি করে ভুলেও উঠবে না, আয়নায় মুখ দেখবে না, মোবাইল কখনো ভুলে প্রথমে দেখবে না। প্রথমে শাস্ত্রে বলা হয়েছে সকালে আয়নায় মুখ দেখলে দারিদ্র, দুর্ভাগ্য, দুঃখ, কষ্ট, বিপদ আপদ এগুলো সব জীবনে ডেকে আনা। তাই কখনো ভুলেও কিন্তু আয়নায় মুখ দেখবে না। শোবার ঘরে আয়না থাকলে অবশ্যই আয়নাটাকে ঢেকে রাখবে।
তার সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় কখনো বেডটি ভুলেও খাবে না। তাই ভুলেও কিন্তু স্নান না করে, দাঁত না মেজে, সূর্যদেবকে জল অর্পণ না করে ভোজন করা উচিত না। সূর্যদেব হচ্ছে গ্রহদের শ্রেষ্ঠ গ্রহরাজ সূর্যদেব। তাই সূর্যদেবকে প্রত্যেকে স্নান করে একটু লাল জবা ফুল দিয়ে জল অর্পণ করো। বাসি বিছানায় যাদের মানে দাঁত না মেজে চা খাওয়ার অভ্যাস হয়েছে, আজই সেটা ত্যাগ করো। আর সকালে উঠে যদি নিজের ভাগ্যকে দোষারোপ করো, এটা কিন্তু অত্যন্ত অশুভ মানা হয়। সকালে যে মুখে নাম জপ করার কথা সেই মুখে অশুভ কথা, ঝগড়াঝাটি যে গৃহে শুরু করে দেয়, তাহলে নানা রকম সমস্যাতে পড়তেই হবে। মা লক্ষ্মী আসতে গিয়েও আসবে না, দরজার সামনে থেকে চলে যাবে ঝগড়াঝাটি কলহ দেখে। আর পৌরাণিক কাহিনী অনুযায়ী গঙ্গা হচ্ছে পবিত্র দেবী, এখানে স্বয়ং দেবদেবীরা স্নান করে, তাই গঙ্গাকে পবিত্র বলা হয়। তাই রাতে শুতে যাওয়ার আগে একটা তামার ঘটিতে পরিষ্কার মানে গঙ্গার জল হলে ভালো, নাহলে শুদ্ধ জল নাও, দিয়ে রাত্রে মাথার কাছে রাখো। রেখে সকালবেলা ঘুম থেকে উঠে সেই জল বাসি বিছানায় ছড়িয়ে দাও। নিয়মিত এই উপায় যদি করতে পারো, ভয়ং সব শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন মাতা লক্ষ্মীর কৃপায় কোটিপতিও হতে পারো, রাতারাতি কোটিপতিও হতে পারো। মৃত্যুর সময় যদি মানে গঙ্গার জল দিতে পারো, তার সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। গঙ্গার জল কখনো অশুদ্ধ হয় না। তাই জীবনে যদি দারিদ্রতা দূরে সরাতে চাও, সকালে উঠে এই কাজগুলো অবশ্যই করো। করো দর্শন করো, হনুমানজির দর্শন করো, শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের দর্শন করো। ঘরে চারিধারে ঠাকুরের ঠাকুর রেখে দাও এবং মুখ দর্শন করো ঠাকুরের। সকালবেলা ঘুম থেকে উঠে ধরিত্রী মাতাকে প্রণাম করে ক্ষমা চেয়ে নাও, তোমাকে তোমার ওপর আমরা হেঁটে চলছি, ক্ষমা করো, মার্জনা করো। সকালে ঘুম থেকে উঠে কোনো দরকারি কাজে বা শুভ কাজে যখন বাইরে যাবে, তখন মুখে দু একটা দুটো লবণ বা দুটো চারটে চাল মুখে নিয়ে বাইরে যাও, দেখো মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং যে কাজে যাবে সফলতা আসবেই আসবে। এবং যখন কোনো কাজে বেরোবার সময় সকালবেলা ভগবানকে অর্পণ করা ফুল, একটা ফুল সঙ্গে নিয়ে সেবন করো। সেবন করলে তুলসী পাতা যদি চরণে দিয়ে তুলসী পাতা সেবন করতে পারো, সেই কাজ যে কাজে যাবে সেই কাজ সম্পূর্ণভাবে সফল হবে। এবং যখন শুভ কাজের জন্য, ভালো কাজের জন্য বাইরে যাবে, তাহলে কপালে চন্দনের তিলক বা তুলসী মাতার মাটি তিলক লাগাও অনামিকা আঙুল দিয়ে, তাহলে বিজয়প্রাপ্ত হবেই হবে শুভ কাজে যখন যাবে, মানে কোনো কাজে। তাই সর্বদা ভগবানের কৃপা লাভ করবেই করবে। যত শত্রুই থাক, সেই শত্রু কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না এই চন্দনের তিলক বা মাতা তুলসী তলার মাটি যদি দাও। আর এই রকম ব্যক্তির অকাল মৃত্যু দুর্ঘটনা থেকে রক্ষাও পায়। যে ব্যক্তি সকালবেলা সূর্যদেবকে জল অর্পণ করে, তুলসী মাতাকে তারপরে জল অর্পণ করে, সেই ঘরে মান সম্মান প্রতিপত্তি লাভ হয়, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন। জয় স্বয়ং শ্রীকৃষ্ণ আরও বলেছেন, মিষ্টি কথা দিয়ে ভোর থেকে যে মানুষটা শুরু করে দিনটা, তাদের সুখ শান্তি সমৃদ্ধি কখনো অভাব হবে না। তাই প্রত্যেকে সেই ঘরে মানে মা লক্ষ্মী বাস করবে যে ঘরে সুমিষ্টি কথা মানে হবে বা বলবে। কোনো ঝগড়াঝাটি কলহ হলে মা লক্ষ্মী সেই ঘরে কখনো ঢুকবে না, ঢুকে পড়বে অলক্ষ্মী। অলক্ষ্মী আবার যে ঘরে কলহ ঝগড়া বিবাদ হয় সেই ঘরে অলক্ষ্মী প্রবেশ করে। অন্ধকারাচ্ছন্ন জায়গায় অলক্ষ্মী প্রবেশ করে। নোংরা আবর্জনা যে ঘরে থাকে, ঝাড়ু ঝাঁটা এখানে ওখানে থাকলে অলক্ষ্মী প্রবেশ করে। আর এই অলক্ষ্মী প্রবেশ করলে জীবনে কোনো দিন সুখ শান্তি কখনো পাবে না। তাই এইগুলো নিয়ম যদি মেনে চলতে পারো, তোমার গৃহে মা লক্ষ্মী বিরাজ সর্বদা করবে এবং কোটিপতিও হয়ে যেতে পারো। এই ছোট ছোট নিয়মগুলো যদি মেনে চলো। অনেক কিছুই করছো কিন্তু আসল নিয়মগুলো কেউ করছো না, যার জন্যে হাজার পুজো পাঠ করে হাজার নিয়ম মেনেও কিন্তু কিচ্ছু হচ্ছে না। কিন্তু আসল নিয়মগুলো জানা চাই, তবেই মা লক্ষ্মী ঘরে প্রবেশ করবে। মা লক্ষ্মী বলেছিলেন যে তিনি কখনো এই জায়গাগুলোয় মানে এই জাতীয় মহিলাদের বাড়িতে প্রবেশ করেন না। মা লক্ষ্মী এটাই মানে সকলকে বলেন, আমি ওই যেসব মহিলারা এই সব কাজগুলো করে সে ঘরে আমি কখনো প্রবেশ করি না। তাহলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং পরবর্তী ভিডিওর জন্যে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করো, নোটিফিকেশান পেয়ে যাবে। নমস্কার, বিদায়।